উত্তরপ্রদেশের সাম্বাল জেলার সরকারি হাসপাতালের ভিতরে একটি কিশোরীর মৃতদেহ ছিঁড়ে খাচ্ছে কুকুর। যে ভিডিও দেখে ক্ষোভে ফুঁসছে সোশ্যাল মিডিয়া। তাদের নিশানায় যোগী রাজ্যের স্বাস্থ্যমহল। বৃহস্পতিবার এক সড়ক দুর্ঘটনার পরে কিশোরীকে হাসপাতালে নিয়ে আসা হয়। এরপর তাকে মৃত ঘোষণা করা হয়। তার দেহ হাসপাতালেরই এক কোণে ফেলে রাখা হয়েছিল বলে জানা যাচ্ছে। কিন্তু আদতে সেই কিশোরী মারা গিয়েছিল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। 20 সেকেন্ডের একটি ভিডিও বিরাট আকারে viral হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে একটি কুকুর স্ট্রেচারের উপর উঠে মুখ দিয়ে চাদর সরিয়ে খুবলে খাচ্ছে মৃতদেহ। খবর পেয়ে হাসপাতালে পরিবার পৌঁছলে তারা এমনই দৃশ্য দেখেন। স্থানীয় থানায় হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। রাস্তায় কুকুরের এই উপদ্রবের কথা স্বীকার করে নিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।